গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল হয়ে গেছে বোনের বাড়িতে। এবার উঠে পড়েই রান্না শুরু হলো। আর বোন এই মাছ নিয়ে এসছে, সেই মাছ ভাজাটা ও খেয়ে এখন যাবে অফিস। বোন অফিসে বেরিয়ে যাওয়ার পর আমরা দুজন বাড়িতে বসে বোরই হচ্ছিলাম, সারাদিন শুয়ে বসেই কাটালাম। তারপর বোন ফেরার সময় আমাদের ডিনারে নিয়ে এসছে চিকেন চাউমিন আর সাথে চিলি চিকেন। তো এই চিকেন চাউমিন আমি ভীষণ ভালোবাসি, তো চিলি চিকেন দিয়ে এটা বেশ ভালো লাগলো, ডিনারটা বেশ ভালো আমরা করলাম। বোন ওর অফিসের কাজ করতে করতেই ডিনারটা ও সেরে নিল আমাদের সাথে। তো গল্প আড্ডা খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়ে আমাদের এখন ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে বলে আমরা মোটামুটি 2টোর দিকে বেরিয়ে পড়লাম। ক্যাব আমরা বুক করে নিয়েছিলাম, তো ক্যাব চলে আসার পরেই আমরা সেখান থেকে রওনা দিয়ে দিয়েছি। কলকাতার রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। বৃষ্টি দেখতে দেখতেই আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো এখন নেমে যাব আমরা। আমরা মোটামুটি 2 ঘন্টা আগে ঢুকবো সেই হিসাবেই আমরা রওনা দিয়েছিলাম। তো এখন এয়ারপোর্টে আমরা ঢুকে পড়ব।
আমরা এখন ভেতরে চলে এসেছি, একটু আগেই এসেছি। এখানে বসে অনেক সময় কাটাবো দুজন মিলে একসাথে।
তো ভেতরে ঢুকে যেহেতু আমাদের কাছে অনেকটা সময় ছিল, তা আমরা সোজা চলে যাচ্ছি লাউঞ্জের দিকে। আর আমাদের কাছে কার্ড আছে লাউঞ্জ ফ্রি অ্যাক্সেস করার আর কি। তো আমরা সোজা চলে যাচ্ছি লাউঞ্জের দিকে। একদম মোটামুটি ফাঁকাই ছিল। আমরা তো বসে পড়েছি যাওয়া মাত্রই পছন্দের বিরিয়ানি নিয়ে। আরও অনেক রকমের আইটেম আছে, আমি মোটামুটি সবই তোমাদের সাথে শেয়ার করছি। রাত হোক ভোর হোক, খাওয়া দাওয়া যদি ভালো থাকে তাহলে সেটা কেউ ছাড়ে না। তো এখানে প্রথমে হচ্ছে একটা স্যুপ ছিল, সাথে ছিল ভাত, তারপর পাশে এইটাতে হচ্ছে একটা ডাল মাখানি আছে আর সাথে চিকেন ছিল। তারপর এইদিকে হচ্ছে একটা স্যালাড রয়েছে, এখানে হচ্ছে চিকেনেরই একটা আইটেম আছে আর সাথে হচ্ছে পনির। এইটাতে হচ্ছে আরেকটা চিকেনের দুরকম আইটেম আছে এখানে। তো চিকেনের অনেক রকমই আইটেম ছিল, আমরা প্রথমে সব একটু দেখে নিচ্ছিলাম। এখানে পাস্তা রয়েছে, পাস্তা খাওয়ার একটু ইচ্ছা ছিল না। তারপরে এখানে বিভিন্ন রকম বান আছে, এইখানে হচ্ছে মিষ্টি, লালমোহন আর কি। তারপর ফ্রিজের দিকে হচ্ছে বিভিন্ন রকম জুস আর সাথে হচ্ছে ঠান্ডা জল। তো আর বিরিয়ানিও ছিল ওই সময়টাতে। তো আমরা প্রথমে বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, তারপর মশলা কুলচার সাথে চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। আবার খাওয়ার সাথে সাথে হজমও করে নিয়েছিলাম ঠান্ডা দিয়ে। এখানে যথেষ্ট মানে হেলদি খাবার ছিল আর কি, পাস্তা, বিভিন্ন স্যালাড, এদিকে পেস্ট্রি, ফ্রুটসও ছিল অনেক রকম। তো আমরা মোটামুটি সবই ট্রাই করছিলাম অল্প স্বল্প করে, খাওয়ার যেহেতু অতটা মানে সময় না এটা। এখানে একটা চিকেনেরই একটা আইটেম এমনি আমরা নিয়েছিলাম, চিকেন সসেস ছিল, বেশ টেস্টি ছিল, বেক করা ছিল খুব ভালো মতো।
তারপরে আমরা অঙ্কুরিত মুগ যেটাকে বলি আর কি, সেটাও মানে খেয়েছিলাম, বানও খেয়েছিলাম, আর সাথে পেস্ট্রি তো থাকতেই হবে। তো সমস্ত কিছু খেয়ে এবার আমরা লাউঞ্জ থেকে বেরিয়ে পড়লাম। এবার তো আমাদের সময় হয়ে যাচ্ছে ফ্লাইটে ওঠার আর কি, তো আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। এবার আমরা উঠে যাব ফ্লাইটে। তো আমাদের ফ্লাইট চলে এসেছে, অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। আমরা এবার উঠছি। আমাদের সিট উইন্ডো সাইড ছিল না দেখে একটু মনটা খারাপ হলো। তো যাই হোক, যথারীতি নিজের জায়গাতে বসতে হয় বলে বসে পড়লাম। একটু মনটা খারাপ করছিলো উইন্ডো সাইড নেই বলে। তারপর দেখলাম চারিদিক থেকে একটা বেশ সুন্দর একটা ধোঁয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে, বেশ ভালো লাগছিলো, একটা সেলিব্রিটি ফিল হচ্ছিলো, দিল মে মেরে হে দর্দ ডিস্কো আর কি, এরকম মনে হচ্ছিলো। তারপরই বিভিন্ন এয়ার হোস্টেসরা নিজেদের কাজ করছিল। তারপরই আমাদের ফ্লাইট একদম টেক অফ করে গেছে। বেশ বাইরে সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। পাশে যিনি ভদ্রলোক ছিলেন তিনি কোনো রকম ডিস্টার্ব ফিল যেন না করেন সেভাবে ভিডিওটা করতে পারিনি। অল্প স্বল্প যতটা পেরেছি হাতটা বাড়িয়ে অল্প করেছি আর কি। ফ্লাইটের মধ্যে থেকে নিচের যে সৌন্দর্যটা সেটা সত্যি এত অপূর্ব লাগে দেখতে, মানে এটা চোখের সামনে না দেখলে এটা বলা সম্ভব না আর কি, বলে বোঝানো যাবে না। তো চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন ব্যাঙ্গালোরে। তো এখন আমরা নেমে পড়বো, এখানে একদম ফাঁকা হয়ে গেছে, এবার আমরা নেমে যাচ্ছি। লাগেজের জন্য আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি, এবার এগিয়ে যাচ্ছি আমাদের লাগেজের জন্য। একটু দূরেই আছে, অনেকটা হাঁটতে হলো। লাগেজ নিয়েই আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়বো আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো এখানে ওয়েট করছি আমাদের লাগেজের জন্য, ঘুরে ঘুরে আসতে বহুত সময় লেগে যায়। আর একসাথে দুটো লাগেজ আছে আমাদের, যার জন্য আরেকটু বেশি সময় ওয়েট করতে হলো, কারণ একসাথে আসছে না। এই আমাদের পার্পল কালার ব্যাগ আমাদের চলে এসছে ট্রলি, তো এটা তুলে নিচ্ছি। তো যাই হোক, মোটামুটি সেট করে দিয়েছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের লাগেজ সব সেট করে নিলাম ট্রলিতে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট যথেষ্ট বড়, বেশ ভালো লাগবে তোমাদের। যদি তোমরা গিয়ে থাকো তাহলে জানতে পারবে যে এখানে কতটা সুন্দর এয়ারপোর্ট। তো আমরা ক্যাবে করে এখন রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। তো হোটেল আমরা পৌঁছে গেছি, এখন কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব ডাক্তারের জন্য। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাও, আর পরের আপডেট আমি একদম দিতে থাকবো পরের ভিডিওতে।